যতক্ষণ খরিদ্দার থাকে ততক্ষণ দোকানের শাটার খোলা থাকে। কথাটা মনে হয় সত্য না? হ্যাঁ, খরিদ্দার আর থাকে না। রাত্র 10টা 10:30 বাজে গেছে, দোকানদার আস্তে শাটার ফালাইয়া দেয়। আর যদি খরিদ্দার থাকে যত রাত্রি হোক শাটার পড়ে না। এটা কইলাম দুনিয়ার সদাইয়ের কথা। আখেরাতের সদাইয়ের জন্য যারা আসে তাদের টাইম টেবিল নাই, তাদের মধ্যে বিরক্তি নাই। পৃথিবীর জমিনে একটাই চ্যাপ্টার আছে, যেই চ্যাপ্টারে বিরক্তি নাই, সেই চ্যাপ্টারটার নাম হইল প্রেম। সেই চ্যাপ্টারটার নাম কি? এই একটা চ্যাপ্টারের মধ্যে কি নাই? কি আশ্চর্য কথা, বিরক্তি। আর সব চ্যাপ্টারে বিরক্তি আছে। সময়ের স্বল্পতার কারণে, নিজের শক্তি না থাকার কারণে বলতে পারতেছি না, একটু ইশারা দিয়া যায়। একটা দুনিয়ার প্রেমিকের জন্য ঈশান নামাজের পরে ঘরের পীড়ায় দাঁড়াইয়া ফজর পর্যন্ত তার চেহারা এক নজর দেখার জন্য বেলকির সিবা দিয়া, বেলকির ছিদ্র দিয়া উকি মেরে দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক হওয়ার আগে আগে যৌবনকালে আগার ইশকে মেজাজি হীরা, আগার ইশকে মেজাজি হীরা নাদানি, হাকিকত কা কুজাই অবতন তাওয়ানি। আগে মাইনুদ্দিনকে ভালোবাসতে হবে, যেহেতু সে আল্লাহর সৃষ্টি। কত তারপরে মাইনুদ্দিনকে ভালোবাসার কারণে, সৃষ্টিকে ভালোবাসার কারণে এটা আস্তে আস্তে মালিক পর্যন্ত গিয়ে পয়সা যাবে। কথাকে বিশ্বাস হয়? কথাকে বিশ্বাস হয়? আমি একটা ঘটনা বলি, আপনারা যদি বলবো বলবো বলবো। মুসা আলাইহিস সালামের জামানায় মসনবী শরীফের মধ্যে ঘটনাটা লেখা। মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি নিঃসন্তান, আওয়াজ দেন না। এক ব্যক্তি কি নিঃসন্তানের সহজ বাংলা কি?
নিঃসন্তান, সন্তান নাই, সন্তান নাই, ছেলে মেয়ে নাই,
কি নাই? জোর বেকে বলেন না, সবাই বলেন না। এখন সে যুগশ্রেষ্ঠ পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম, বনি ইসরাইলের শ্রেষ্ঠ পয়গম্বর। পয়গম্বর কাছে যাই কয়, হুজুর আমার লাই একটু দোয়া করেন, আমার বাপ হইতে মনে চায়। কি হইতে মনে চায়?
বাপ হইতে মনে চায়।
মুসা আলাইহিস সালাম কয়, তোমার ভাগ্যে সন্তান নাই। আপনার কথা বল না কেন? ঘটনা অনেক লম্বা, আমি খুব সংক্ষেপে বইলাম। ওই যে খুচরা টাকাটি পকেটে রাখছেন, এটি লইয়া আমি বিদায় হয়ে যাই। কথা বলে রে, বড় দিছেন বক্তার কাছে। এগুলো বক্তা, আমি বক্তা না, আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ। নবী যদি বলে সন্তান তোমার ভাগ্যে নাই, আর কি আশা করতে পারেনি? একটু জোরে আওয়াজ দেন না, আর কি আশা করা যায়নি? চলছে চলছে বাড়ির দিকে। মনে করছিলাম নবীর দরবারে এলে একটা সংবাদ পাবো, এখান থেকেও বঞ্চিত হইলাম। আর তো আমার সন্তানের আশা করা, তারপরেও মনে মনে কয় নবী না না করছে, নবীও তো সৃষ্টি, কিন্তু আমার স্রষ্টা তো এখনো না করে নাই। তোমার কথা কয় না, দেখি আমার মালিকে কি কয়। এই কথা কইয়া, এই কথা মনে মনে চিন্তা কইরা কানতে কানতে বাড়ির দিকে রওনা দিছে। কোন দিকে রওনা দিছে? কিন্তু তার কান্নাটার মধ্যে প্রেম আছে। আমার কথা বেশি বুঝতেন না। কান্নাটার মধ্যে কি আছে এটা বুঝেন তো, বুঝেন তো? কান্নাটার মধ্যে প্রেম আছে। আজকের মাহফিলেও দুই সাইডে প্রেমিক আছে, তারা খোরাকের লাই বসে আছে। আমি যদি তাদেরকে খোরাক দিতে যাই তাহলে আমার মূল কথা থাকবো একটু দেই, একটু হালকা। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজারিন, ধৈর্য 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 ধৈর্য, এলাই তো আমি সেদিকে যাই না, একটু অপেক্ষা করেন, কথাটা আগে শুনেন। যাইতেছে কানতে কানতে, কি করতে করতে?
কাঁদতে কাঁদতে।
কান্নাটার মধ্যে কি আছে? আর চিল্লে না, কি আছে? কার কাছে চাইতে চাইতে কানতে আছে? তাহলে কান্নাটার মধ্যে প্রেম আছে কিনা? এই দিক দিয়া এক প্রেমিক রাস্তা দিয়া যায় কানতে কানতে, জঙ্গলের মাঝখান দিয়া, বনের মাঝখান, আগের দিনে রাস্তার আশেপাশে বন জঙ্গল থাকতো, এই জঙ্গলের মাঝখান দিয়া রাস্তা, এই রাস্তা দিয়া যাচ্ছে, ওই বনের ভিতরে জঙ্গলের ভিতরে আরেক প্রেমিক সেজদায় পরে কানতে আছে। কঠিন যাত্রা। এক প্রেমিকে যাইতে আছে কানতে কানতে, আরেক প্রেমিকে যাই আরেক প্রেমিকে কানতে আছে সাজদাত পড়ে। দোনোটা কান্নার মধ্যে কি আছে? যে যিনি সেজদায় তার কানে ওই যিনি রাস্তা দিয়ে কানতে কানতে যায় তার আওয়াজটা, কান্নার আওয়াজটা কানে আইসে, কানে আইসে সে বালা করে শুনে দেখে বাপরে বাপ, বেটার কান্নার মধ্যে তো আমার চেয়ে প্রেম বেশি। কথাটা বুঝা নাই? এটা নামাজের সাইজদা না, এটা প্রেমের সাইজদা। আরে কথা বলেন। মিলতা है क्या नमाजों में, हाँ मिलता है या क्या नमाजों में, सजदे में जा कर देख लो, होगा खुदा का सामना, सिर को झुका के देख लो। মাথা ঝুঁকাইয়া দেখো, যদি ঝুঁকাইতে জানো ঝুঁকাইয়া দেখো। আমার কথা বল না, একটা কিছু পাইবা, যদি না পাও পাবার বাপ হবে, বাপ হবে। নবীরা পাইছে, নবীরা সাজদাত গিয়া পাইছে, অলিরা সাজদাত গিয়া পায় না, পাওয়ার বাপ হয়। মনে হয় যেন রুকুটা সেই কেরাতটা একটু লম্বা করলে কিছু পাবো, মনে হয় যেন সেজদাটা একটু লম্বা করলে কিছু পাবো, এরকম একটা ভাব হয় অলিদের মধ্যে। আর নবীরা নামাজের মধ্যে কিছু না কিছু পায়, কারণ নবীজি কইছে নামাজ আমার চক্ষু জোড়ায়, জোড়ায় তখনই যখন দেখে, জোড়ায় তখনই যখন খিদা, জোড়ায় তখনই যখন খায়, চোখ জোড়ায় তখনই যখন দেখে। নবীজি যেহেতু কইছে নামাজ আমার চক্ষু জোড়ায়, এর থেকে বোঝা যায় নবীরা নামাজে কিছু দেখে। অলিরা দেখে না, দেখার ভাব হয়। একটু দেরি করলে দেখবো, একটু দেরি করলে দেখবো, সুরা বাড়াইলে দেখবো, রুকু বাড়াইলে দেখবো, সেজদা বাড়াইলে দেখবো, এরকম একটা ভাব হয়। তাহলে নবীরা হইল 1 নম্বর মুসল্লি, অলিরা হইল 2 নম্বর মুসল্লি, আর আমার মতো মানুষ হইল 3 নম্বর মুসল্লি।
আল্লাহু আকবার।
দেখার ভাব হয় না। আমি শুধু হুকুম পালন করতে আছি। এই হুকুম যদি থাকি হয়তো একদিন দেখার বাপ হইতেও পারে। এতক্ষণ যার কথা শুনছেন উজানি হযরত কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি মাঝে মাঝে নামাজের মধ্যে বলতেন, পাইছি রে, পাইছি রে, মাঝে মাঝে নামাজের মধ্যে বলতেন পাইছি রে, পাইছি। আল্লাহ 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 আল্লাহ। সম্মানিত হাজিরিন, একটু ধৈর্য ধরা লাগবো, একটু ধৈর্য ধরা লাগবে, ডাইনে বামে তাকাবেন না। পাগলের সঙ্গে পাগল থাকে, এই দাম পাগলের লগে পাগল থাকে। উজানি দরবারটাই পাগলের দরবার। কথা কয় না, কথা কি ঠিক আছে? পাগলের লগে পাগল থাকে, বালা মানুষের সঙ্গে বালা মানুষ থাকে। আমি সেদিকে যাচ্ছি না, আমি সেদিকে যাচ্ছি না, আমি আমার কথা বলতেছি, আপনারা শুনেন, আপনাদের কষ্ট হয়। সেজদায় গাছতলে জঙ্গলে যেই লোক সেজদায়, এই লোক শুইনা দেখতেছে যে লোকে হাঁটতে হাঁটতে কাঁদতেছে, তার কান্নার মধ্যে আমার কান্না থেকে প্রেম বেশি। এই জন্য আল্লাহ আকবার কইয়া সেজদা থেকে উঠা তারে এক নজর সাইতে বললা দৌড় দিছে। কথা বুঝে নাই না? তারে এক নজর সাইতে বললা সবার জন্য আল্লাহ আকবার কইয়া সেজদা দিয়ে উঠা তার সে যেদিকে যায় সেদিকে রওনা দিছে। তার সামনে গিয়া তারে একটা সালাম দিয়া তার মনোযোগটা নষ্ট করতে আছে, কারণ সে তো একটা বাবের মধ্যে আছে। আমরা কথা বললাম না কেন? এই বাপটা আমি আপনাদেরকে বাসা দিয়ে বুঝাইতে পারবো না। কি আশ্চর্য কথা, সে যে একটা বাবের মধ্যে আছে এটা আমি আপনাকে বুঝাইতে পারবো না। এটা বুঝতে হইলে হক্কানি পীরের হাতে হাত দেন, হাত দিয়া আস্তে আস্তে আগান, আগাইয়া আপনি চোখ বইয়েন, তাহলে আপনার মধ্যে বাপ তৈরি হবে। এখানে অনেক কথা আছে আমার, থাক সব আজকে লাইয়া থাক, কারণ আপনারা 10টা থেকে মাহফিল, 11টা থেকে নাকি 11টা থেকে মাহফিল আরম্ভ করছেন। আপনাদের কাছে ধন্যবাদ, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুলই করুন। যে প্রতিষ্ঠানের সৌজন্যে আজকের এই সমাবেশ, আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুলই করুন। এই প্রতিষ্ঠানের যত প্রয়োজন আছে আল্লাহ তার সকল প্রয়োজন কুদরতিভাবে মিটাইয়া দাও। আমিন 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 আমিন। সম্মানিত হাজিরিন, যাইয়া তারে সালাম দেওয়ার উদ্দেশ্য হইল, একদিকে সালাম দেওয়া নবীজির তরিকা সুন্নত, কি আশ্চর্য কথা, আরেকদিকে সে একটা বাবের মধ্যে আছে। এই বাপদান তার থেকে দৌড়াইতে হইলে একটা কথার মাধ্যমে দৌড়াইতে হবে। একটা সালাম দিছে, আরে আর মানুষের আওয়াজ যখন কানে লাগছে জঙ্গলের ভিতরে মা কথা কয় না, এবার সে চোখ খুলছে, মানে তার বাপ শেষ হইয়া গেছে। চোখ খুললা দেয় লোক দাঁড়ানো, কয় বাবা ভাইয়া তুমি, আমিও তোমার মতো একজন কান্নাওয়ালা ব্যক্তি ছিলাম, কিন্তু আমার কান্নায় আর তোমার কান্নায় অনেক ব্যবধান। আরে চিল্লাইয়া কয়লাম না, তোমার কান্নাটায় আমাকে সেজদার থেকে উঠাইয়া নিয়ে আইছে, তোমার কান্নাটায় আমাকে সেজদার থেকে, কথাবার্তা বুঝতে কি সমস্যা হয়? তোমার কান্নাটা আমাকে সেজদা থেকে উঠিয়ে নিয়ে আইছে। এত গভীরে গিয়া কেন কাঁদতেছ? তাহলে বুঝা যায় লোকটা অনেক গভীরে আছে। তোমার আমরা কথা বল না। ইলিশ মাছ গভীরে থাকে, মুক্তা পেতে হলে ডুবুরি হইতে হবে।
না হয় ডুবুরির সঙ্গে প্রেম করতে হবে। কথা বিকাদেরিল কাদ্দি, বিকাদেরিল কাদ্দি তুকতা সাবুল মালি ওয়ামান তালাবাল উলা সাহিরাল লায়ালি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিকাদেরিল কাদ্দি তুকতা সাবুল মালি ওয়ামান তালাবাল উলা সাহিরাল লায়ালি। কিছু পেতে হলে, মুক্তা পেতে হলে আর নাকে অক্সিজেন লাগাইয়া, আমার কথা কয় না, নাকে অক্সিজেন লাগাইয়া সাগরের তলদেশে ডুবাইতে হবে, আর না হয় ডুবুরির সঙ্গে সম্পর্ক রাখতে হবে। ভাই, আমার তো ডুবানোর ক্ষমতা নাই, তোমার যেহেতু ক্ষমতা আছে তুমি ডুবাইতে পারো, তোমার লগে সম্পর্ক এই জন্য করলাম, মুক্তা পাইয়া গেলে আমাকে অন্তত একটা মুক্তা একবার হইলেও দেখাইও। কথাকে বুঝে আইতেছে? হ্যাঁ, এই মুক্তাটা পাইতে হইলে আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক করতে হবে। কথা কি ঠিক? কথা কি ঠিক? কথা কি ঠিক? আহা, কান্না শুই না, তোমার কান্নায় আমাকে সাইজদা থেকে নিয়ে আইছে, কান্না তুমি এত গভীরে কেন গেছো? তাহলে বোঝা গেল সে মুক্তা খুঁজতেছে। আমরা কথা বললাম কেন? মুক্তাই তো গভীর জলে থাকে, পানির গভীরে থাকে। কথা কি ঠিক? যে আবার আবগানাদ, যে আবার আবগানাদ কাতরা সোয়েন। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, যে আবার আবগানাদ কাতরা সোয়েন। এরপরের বিষয়টা আমি পাচ্ছি না। একটা ফোঁটা আকাশ থেকে নির্গত হয়, আর একটা ফোঁটা বাবার পৃষ্ঠ থেকে নির্গত হয়। আকাশ থেকে যেটা নির্গত হয় ইরানিদের বাসায় ভাদ্র মাসের অমাবস্যায় যখন এই বৃষ্টিটা হয় তখন ঝিনুকের তলদেশ, সমুদ্রের তলদেশ থেকে ঝিনুকরা পানির উপরে উইটা হা কইরা দাঁড়াইয়া থাকা, আকাশ দিকে তাকাইয়া থাকে। সব ঝিনুকে পায় না, কোনো জিনিস যদি একটা ফোঁটা বৃষ্টির পানি নিতে পারে, এ মুখটা বন্ধ কইরা সে সাগরের তলে চলে যায়, এখান থেকে মুক্তা তৈয়ার হয়। ও ভাইজানেরা, ঝিনুক মুক্তার মালিক হওয়ার জন্য গভীর রজনীকে, ভাদ্র মাসের অমাবস্যাকে বাছাই করিয়া নিছে। আমাকে আপনাকে মুক্তা পেতে হলে আল্লাহওয়ালা বাছাই করে নিতে হবে। আল্লাহ আল্লাহ, কথা কি ঠিক? কথা কি ঠিক? আল্লাহ কাছে মুক্তা পাওয়া যায়। ওই দেখেন বেটা জিগায়, আপনাদের কষ্ট হইতেছে, বেটা জিগায় তুমি এত গভীরে কা? কয় তোমার কাছে কইলে লাভ কি, আমি পয়গাম্বরের কাছে কইয়ে বঞ্চিত হইছি। মুসা সালাম না করছে না, তোমার ভাগ্যে কি নাই? কি আশ্চর্য, ময়দান থেকে আওয়াজ উঠে না, তোমার ভাগ্যে কি নাই? তাহলে আমি পয়গাম্বরের কইয়া কি গেছি?
বঞ্চিত গেছি, তোমার কাছে কইয়া লাভ কি? কথা তোমার ঠিক আছে, আমার কাছে কইলে কোনো লাভ হইতো না, এটা ঠিক আছে, কিন্তু এক যায় কইলে আর এক যায় খাইলে, একটা বাংলা ভাষা আছে না, এক যায় কইলে আর এক যায়।
খাইলে।
এই হিসাবে অন্তত কইয়া তোমার মনের দরদটা তো একটু দূর করতে পারো বা একটু হালকা হইতে পারো। তাহলে শোনেন, কি? আমি গেছিলাম মুসা সালামের কাছে। কেন? আমার সন্তান নাই, আমার বাপ হইতে মনে চায়, বাপ হইতে কি চায়, কিন্তু কি নাই।
মনে চায় সন্তান নাই।
তোই মুসা সালাম কি কইছে? মুসা কইছে আমার ভাগ্য বলে সন্তান নাই। এটা বুঝতে হইলে আরেকটা কথা বুঝতে লাগবো, তো এই কথাটা বুঝাইল। তাকদির দুই রকম, একটা তাকদিরে মুআল্লাক আর একটা তাকদিরে মুবরাম।
তাকদির জি প্রোগ্রাম জি জি
আমার একটা তাকদিরে মুবরাম আর একটা তাকদিরে মুআল্লাক।
মুআল্লাক জি
মুসা আলাইহিস সালাম যেটা না করছে এটা তাকদিরে মুআল্লাক।
জি জি জি
প্রেমিকে বুঝ লাইছে, প্রশ্নকারী বুঝ লাইছে। প্রশ্নকারীকে তুমি যেই গভীরে কানতে আছো, তোমার কান্না আমার সাইডের থেকে উঠে লই আইছে, যা আমি দোয়া করে দিলাম তোর সন্তান হয়ে যাবে। ভাইয়া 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 ভাইয়া। তাই বলে সে পয়গাম্বর ছেয়ে বড় না, আমার কি আর পয়গাম্বর পয়গাম্বরই অলি যত বড়ই হোক, সারা দুনিয়ার অলিরে একটানো করলে কি আশ্চর্য কথা।
জি জি
পয়গাম্বর দূরের কথা, আল্লাহর হাবিবের দেখে যারা সাহাবি হয়েছে, সাহাবির মধ্যে সবচেয়ে ছোট যিনি,
জি
সারা দুনিয়ার অলিরে এক জায়গাত করলে তার সমান হবে না, ছোট সাহাবিটার সমান হবে কেন?
হ্যাঁ না, আল্লাহ নবী দেখছে সরাসরি।
সাহাবির গায়ে নবুয়তের আকাশের সূর্যের তা লেগেছে, আর অলি অলির জায়গায় ঠিকই আছে, কিন্তু তার গায়ে নবুয়তের সূর্যের আকাশের সূর্যের তা লাগে নাই, নবুয়তের আকাশের সূর্যের তা লাগে নাই।
আল্লাহ।
কথা কি ঠিক? এই সুবাদে আমাকে একটা মাঝখান দিয়ে বলতে হয় জুমলে মোতারেজা, সেটা হলো যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করবে তারা জান্নাতে যাবে তো দূরের কথা, ঈমান নিয়ে মরতে পারবে না।